এটা কালকের সংসার খরচ, আর এটা আজকের। আর এই লোট টাকাগুলো ব্যাংকে জমা করতে হবে।
ওই দেখো আব্বা বসে টাকা গুনছে।
হ্যাঁ, শ্বশুর আব্বার কাছে অনেক টাকা। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
কিরে মা, তোরা ব্যাগটা গিলে চলে এসেছিস? তোর শরীর খারাপ নাকি?
না আব্বা, আমি ঠিক আছি, আমার কিছু হয়নি।
তাহলে তোরা হঠাৎ ব্যাগ নিয়ে চলে এসেছিস কেন?
শ্বশুর আব্বা, আমি কিন্তু আপনাকে সালাম দিয়েছি, আপনি এখনো আমার সালামের উত্তর দেননি।
আরে থামো, তোমার সালামের উত্তর পরে দিছি। তুই বল, হঠাৎ আমাদের বাড়িতে চলে আসলি?
আরে আব্বা, আর কদিন পর কোরবানি ঈদ না, আর ঈদ পর্যন্ত তো আমরা এখানেই থাকবো, সেজন্য ব্যাগে করে আমাদের জামা কাপড় নিয়ে এসেছি।
কি, তোরা ঈদ পর্যন্ত এখানে থাকবি?
হ্যাঁ।
তোরা তো এবার ভুল করেছিস, আমরা এবার কোরবানি দিছি না তো।
কি, এবার কোরবানি দিছেন না?
না জামাই।
কি বলছেন, আপনার এত সয় সম্পত্তি টাকা পয়সা থাকতে কোরবানি দিছেন না? আপনি জানেন না কোরবানি আমাদের ধর্মের নিয়ম, একটা পবিত্র কাজ, আর কোরবানি দিছেন না? আল্লাহ এসব দেখলে আপনাকে ক্ষমা করবে? ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এখনো যে কদিন সময় আছে কোরবানি কিনা কোরবানি দেওয়া যাবে। কালকে আপনি আর আমি কোরবানি কেনার জন্য বাজারে যাব।
আরে জামাই, তুমি বুঝছো না, এবার আমার হাতটা খুব শর্ট, টাকা পয়সা নাই।
আবার আপনি মিথ্যে কথা বলছেন? এই তো আপনার হাতে টাকা, আর টাকা নাই বলছেন। বয়স হয়ে গেছে, এখন তো একটু সত্যি কথা বলেন।
সুরমিলা, ভালো আছিস?
হ্যাঁ মা।
ভালো আছে জামাই?
হ্যাঁ মা। কিরে শেলি, ভালো আছিস?
হ্যাঁ দুলা ভাই।
বেশ বড় হয়ে গেছিস তো, তোর জন্য জামাই খুঁজতে হবে দেখছি।
কি ব্যাপার, তোরা হঠাৎ না বলে চলে আসলি?
আর বলো না মা, তোমার জামাই যখন থেকে ঈদের ছুটি পেয়েছে তখন থেকে শুধু আমাকে বলে যাচ্ছি চলো তোমাদের বাড়ি যাই, চলো তোমাদের বাড়ি যাই। আমাকে ফোনটা করার পর্যন্ত সময় দেয়নি, সেজন্য তোমাদেরকে বলতে পারিনি।
ও ঠিকই আছে, চলে এসেছো, ভালো করেছো।
চলে এসেছে, ভালো করেছে, মনে হচ্ছে সংসারটা তুই চালাস।
কি রে বুবু, তোরা এখানে দাঁড়িয়ে থাকবি নাকি? ঘরে চ।
হ্যাঁ চ। আব্বা আমরা গেলাম, তোমরা আসো, চলো।
বলছি অনেকদিন পর তো জামাই আসলো, একটু মাংস টাংস আনার দরকার, না হলে তো কি ভাববে। তাহলে এই লোককে কি বলবো বলো দিনি? বললাম যে বাড়িতে জামাই এসেছে, একটু মাংস নিয়ে আসো। এই যা মাংস নিয়ে এসেছে, এটা মেয়েকে দেবো না জামাইকে দেবো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি ব্যাপার মা, তুমি রান্না থুয়ে বসে কেনে?
কি রান্না করবো আমি তো তাই ভাবছি।
কেনে, আব্বা মাংস এনে দিল তো, মাংস রানবা?
হ্যাঁ তাই তো ভাবছি, তোর আব্বা যে মাংস নিয়ে এসেছে কি করে রানবো তাই তো ভাবছি।
কেনে, তুমি আবার রান্না ভুলে গেলে নাকি?
রান্না আমি ভুলিনি, কিন্তু এই যে মাংস, এটা কি করে রান্না করব তুই বল।
কি ব্যাপার মা, এইটুকু মাংস কেনে, আর মাংস কই?
কি আজ এক বছর পরে এ বাড়িতে মাংস এসেছে, এই ভাগ্য, আর তুই বলছিস আর মাংস কই?
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু বাড়িতে এতগুলো মানুষ, এটুকু মাংস তুমি কাকে দিবা? এটুকু মাংস তো তোমার জামাইয়েরই হবে না।
হ্যাঁ সেটা তো আমিও জানি, কিন্তু তোর বাপ তো এসব নিয়ে ভাবে না। তোর বাপকে গিয়ে বল, এই কিপটি মানুষের সাথে বিয়ে করে আমি জীবনে শান্তিতে সংসার করতে পারলাম না, সব কাজে কিপটিমো করবে আর হিসাব করবে।
লেও মা, ওইসব বাদ দাও, যা নিয়ে এসেছে ওই আলু দিয়ে একটু বেশি করে ঝোল করে দাও।
হ্যাঁ এখন তো তাই করতে হবে, এছাড়া আর কোনো উপায় আছে? লে আলু কটা বিনিয়ে দে, আমি মাংসটুকু ধুয়ে এলি। আসো বাবা, এখানে বসো।
বাপ রে, কত ভাত খুলেছেন!
কেনে এই ভাত কটা খেতে পারবা না?
হ্যাঁ হ্যাঁ পারবো, আমি তো বাড়িতে একাই এক কেজি চালের ভাত খেয়ে এলি।
বাপ রে, তাই নাকি? আমাদের বাড়িতে তো এক কেজি চালে এক সপ্তাহ যায়।
অত বেশি বেশি খাওয়া ভালো না, শরীরে ক্ষতি হয়।
কে বললো শ্বশুর আব্বা বেশি খেলে শরীরে ক্ষতি হয়? যত বেশি খাবেন তত বেশি শক্তি হয়।
হ্যাঁ, তোমার বডি দেখে তো বোঝাই যাচ্ছে কত বেশি শক্তি করেছো।
ল্যাও জামাই, গল্প থুয়ে খেয়ে লাও। তুইও বসে খেয়ে এলে না?
না মা, ওদেরকে আগে খাওয়িয়ে দাও, আমি পরে খাচ্ছি।
মা, আর তরকারি নাই?
হ্যাঁ আছে তো, ওই দেখো মাংস আছে, তুলে লাও, লজ্জা করো না।
আরে না না মা, লজ্জা করবো কেন, আমি তো বাড়িতে মাঝে মাঝে খুলেই খাই। কি ব্যাপার মা, ঝোলের মধ্যে মাংস দিয়েছেন না মাংসের মধ্যে ঝোল দিয়েছেন? কিছুই তো বুঝতে পারছি না।
আমাদের বাড়িতে সবাই ঝোল বেশি খায় তো, তাই একটু বেশি করে ঝোল করেছি।
হ্যাঁ, যা ঝোল করেছেন মনে তো হচ্ছে গামছা পরে নামতে হবে।
আরে না না জামাই, তুমি চামচ দিয়ে দেখো মাংস পাবে। ওই দিকটাই দেখো মাংস আছে।
আরে ওইভাবে খুঁজছো কেন? চারিদিকে খুঁজো না।
মা, বলছি এই মাংস আমি বাদে কেউ খাবে?
না না জামাই, এই মাংস শুধু তোমার জন্য, তুমি সব খেয়ে নাও।
ঠিক আছে মা। মা, আপনি এই মাংসটুকের কথা বলছিলেন?
আরে না না জামাই, এই মাংসটুকের কথা বলবো কেন, এর মধ্যে বড় বড় মাংস আছে।
ও, এর মধ্যে বড় বড় মাংস আছে?
হ্যাঁ।
ঠিক আছে মা, আপনাদের বাড়িতে শাক ধোয়া ডাবর আছে?
হ্যাঁ আছে।
তাহলে ওই ডাবরটা আর একটা বড় বাটি নিয়ে আসেন।
কেন বাবা, তুমি এখন ওইসব কি করবে?
আরে আপনি নিয়ে আসেন তো।
এই লাও জামাই।
আজ মাংস কোথায় আছে তাই দেখছি। এতক্ষণ মাংস রেঁধেছেন মা?
হ্যাঁ জামাই, তোমার শ্বশুর বলে দোকানে মাংস পাইনি, তাই ওইটুকু মাংস নিয়ে এসেছি।
এবার বুঝতে পেরে গেছি মা, মাংসের মধ্যে এত আলু আর ঝোল কেন?
চলেন শ্বশুর আব্বা।
কোথায় যাব?
কোথায় মানে? আপনাকে কাল বললাম না কোরবানি কিনতে যেতে হবে, চলেন কোরবানিটা কিনে আনি।
বলছিলাম জামাই, এবার কোরবানিটা না দিলে হয় না?
কি দেখেন, বেশি কথা বাড়িয়ে সময় নষ্ট করেন না, কোরবানি কিনতে দেখতে সারাদিন চলে যাবে। চলেন বের হন।
কোরবানিটা দিতেই হবে।
হ্যাঁ দিতে হবে, আপনি আমার শ্বশুর। আমাকে কেউ যদি জিজ্ঞেস করে কি রে তোর শ্বশুর কি কোরবানি দিল, তখন আমি কি উত্তর দেব? আমি যদি বলি এবার শ্বশুর কোরবানি দেয়নি, তাহলে পাড়াতে আমার মান সম্মান থাকবে? চলেন চলেন হাঁটেন।
আমরা কোথায় কোরবানি কিনতে যাব?
কোথায় আবার? গরুর হাটে।
কি গরুর হাটে? গরুর হাটে কি করতে যাব?
কোরবানি দিলে তো কোরবানি কিনতে গরুর হাটেই যেতে হবে, তাছাড়া আবার কোথায় যাব?
কিন্তু আমি তো কোনোদিন গরু কোরবানি দিইনি, সারা জীবন ছাগলই কোরবানি দিয়েছি।
ওই জন্যই তো কোনোবার শান্তি করে মাংস খেতে পাই না, ঈদ শেষ হওয়ার আগেই মাংস শেষ হয়ে যেত। সেজন্য এবার গরু কোরবানি দিবেন, জানে এক মাস ধরে মাংস খেতে পায়।
ওরে শালা জামাই, আমার টাকা খরচ করে এক মাস ধরে মাংস খাওয়ার ধান্দা।
কি বিড়বিড় করছেন? চলেন গরুটা কিনে আনি।
জামাই, হাটে না গিয়ে পাড়ায় চলো, হাটে গরুর অনেক দাম, পাড়ায় গেলে কম দামে গরু পাবো।
ঠিক আছে তাই চলেন।
দাঁড়াও, টাকা নিয়ে আসি।
যাক, একটা জামাই পেয়েছি, এই কিপটিকে টাইট করার মতো।
ও চাচা, এই গরু আপনার নাকি?
হ্যাঁ ভাই, এই গরু আমার।
বাপের বয়সের লোক আমাকে ভাই বলছে। বলছি এই গরু বেচবেন নাকি?
হ্যাঁ বেচবো তো ভাবছি।
যাক তাহলে ভালোই হলো, আমরাও কোরবানি কেনার জন্য বের হয়েছি। আপনার এই গরুর দাম কত নেবেন?
আমার এই গরু ষাট হাজার লিব।
কি ষাট হাজার টাকা? এর মাকে জোড়া দিয়েও তো ষাট হাজার টাকা হবে না।
কি বলছেন, এই গরু ষাট হাজার টাকা? এত দাম হয়? ঠিক করে বলেন কততে বেচবেন?
না ভাই, এক বছর ধরে পুষছি, ষাট হাজার হলে বেচবো, না হলে বেচবো না।
ষাট হাজারই নেবেন?
হ্যাঁ।
জামাই, এ গরু নিতে হবে না, চলো অন্য গরু দেখি, এ বিশাল দাম বলছে। যাক, এখানে তো বেঁচে গেলাম।
শ্বশুর আব্বা, ওই দেখেন জোয়ান জোয়ান গরু।
জোয়ান তো শাহরুখ খান, গুরু আবার কবে থেকে জোয়ান হলো?
আরে এই জোয়ান ওই জোয়ান না, আপনি আসেন আমার সাথে। এই দেখেন, এই গরুগুলোর কথা বলছি, কত সুন্দর সুন্দর আই বড় ছেলের মতো দেখতে।
গুরু আই বড় হয়।
কি ব্যাপার ভাই, কে তোমরা?
এই গরু আপনার?
হ্যাঁ।
এই গরু বেচবেন না?
হ্যাঁ বেচবো তো, বেচার জন্যই তো পুষছি।
তো এই গরুর দাম কত?
এই দুটো তো এক লাখ ধরে বসে আছি।
এক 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 লাখ টাকা?
কি হলো, উনি এমন করছে কেন?
শ্বশুর আব্বা, এই শ্বশুর আব্বা, আরে এই শ্বশুর আব্বা।
জামাই জামাই বাড়ি চলো, বাড়ি চলো, গরু কিনতে হবে না, আমি একটা বড় ছাগল কোরবানি দিব, তুমি অনেক মাংস খেতে পাবা। বাড়ি চলো, গরু কিনতে হবে না।
আরে থামেন তো, আপনি সব জায়গায় কিপটিমু। এই কিপটিমুর জন্য আপনি কবে হার্ট অ্যাটাক করবেন?
কি হলো, উনি এমন করছিল কেন?
ও কিছু না, জিনিসের দাম বেশি শুনলে হার্ট অ্যাটাকের আশেপাশে চলে যায়। আচ্ছা ভাই, আমরা তো দুটো গরু নিব না, একটা নিব। একটা গরুর দাম কত বলেন?
একটা গরু যদি নেন তাহলে পঞ্চাশ হাজার টাকা লিবু।
পঞ্চাশ হাজার টাকা বেশি হয়ে গেল না? একটু কম করে বলেন ভাই।
কি গো, গরু বেচছো নাকি? শুনো, একটা গরু যদি পঞ্চাশ হাজারের নিচে বেচো তাহলে কিন্তু হবে।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই বাড়ি যা।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু যেটা বললাম সেটা মনে রাখবা।
বকে বললে শুনতেই তো পেলেন, একটা গরু পঞ্চাশ হাজার টাকা লিবো ভাই।
চলো জামাই তাহলে বাড়ি যাই।
আরে আপনি একটু চুপ করে থাকবেন? আচ্ছা ভাই, আমরা তো বড় গরুটা নিব না, ছোটটা নিব। পাঁচ হাজার টাকা কম লেন।
পাঁচ হাজার টাকা না ভাই, আপনি দু হাজার টাকা কম দিন।
না দু হাজার না, আপনি পাঁচ হাজার টাকা কম লেন, এর বেশি দিতে পারবো না। একটু মেনে চুনে লেন ভাই।
ঠিক আছে দেন।
দেন শ্বশুর আব্বা, টাকা বের করেন।
কত টাকা?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার? আমার কাছে তো অত টাকা নাই।
অত টাকা নাই মানে? আপনি ক টাকা নিয়ে এসেছেন?
পাঁচ হাজার টাকা।
কি, আপনি পাঁচ হাজার টাকা গরু কিনতে এসেছেন? পাঁচ হাজার টাকায় তো যেটা কাঁঠালে থাকে গরু এটাও হবে না। আপনি এত কিপটি?
আমি কি করে জানবো? আমি কোনোদিন গরু কিনেছি নাকি? আমি তিন চার হাজার টাকায় ছাগল কিনেছি, ভেবেছি গরুও পাঁচ হাজার টাকায় হয়ে যাবে।
হ্যাঁ আপনার সব বাপ হয়, আপনাকে পাঁচ হাজার টাকা গরু দিবে।
কি ভাই, গরু নিবেন নাকি?
হ্যাঁ লিবো লিবো, কই টাকা বের করেন ভাই। এ পাঁচ হাজার টাকা বায়না রাখেন, কাল সব টাকা দিয়ে যাব আর গরুটা নিয়ে যাব।
ঠিক আছে, কাল তাহলে আসেন।
চলেন। মা, আব্বা কোথায় গেছে?
তোমার আব্বা তো বাথরুমে ঢুকলো।
বাথরুমে ঢুকেছে? শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা!
আরে কি হলো?
বাইরে বের হন, গরুটা আনতে যেতে হবে তো।
আরে একটু থামো, আমাকে শান্তিতে কাজটা করতে দাও।
কিভাবে হাঁকছেন যে আপনার হাগা হচ্ছে না? যা হয়েছে হয়েছে, বের হয়ে আসেন, বাকিটা আবার পরে এসে করেন।
তুমি কি আমাকে শান্তিতে হাঁকতেও দিবা না?
আরে হাগা টাকা বাদ দেন তো, চলেন গরুটা নিয়ে আসি, টাকা নিয়ে আসেন।
অত টাকা তো বাড়িতে নাই।
বাড়িতে নাই? তাহলে চলেন ব্যাংকে থেকে তুলে আনি।
ব্যাংকে যেতে হবে না, আমি একজনের কাছ থেকে টাকা পাবো, ওর কাছ থেকে টাকাটা নিয়ে আসলে আর বাড়িতে যা আছে গরুটা কেনা হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে চলেন ওর কাছ থেকে টাকাটা নিয়ে আসি।
না, তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতে বসো, আমি টাকাটা নিয়ে আসছি।
কেন, আমি গেলে কি হবে? আমি তো শুধু শুধু বাড়িতে বসে থাকবো।
না, তুমি বাড়িতে বসো, আমি যাবো আর আসবো, দশ মিনিট সময় লাগবে।
ঠিক আছে তাহলে যান, তাড়াতাড়ি আসবেন।
ঠিক আছে। বৌমা, মাসুম বাড়িতে আছে?
হ্যাঁ আছে।
ওকে ডাকো তো।
দাঁড়ান ডাকছি। কই গো বাইরে আসো, শামীম ভাই এসছে।
আরে শামীম ভাই, তুমি ওখানে কেনে? আসো ভেতরে বসো।
না না, আমি বসবো না, তোকে যেটা বলেছিলাম সেটা নিয়ে আয়, আমি এক জায়গায় যাব।
ও দাঁড়াও, নিয়ে আসছি। এলা তোমার টাকা। কি ব্যাপার শামীম ভাই, তুমি যে বলা ছ মাসের টাকা একবারে লিবা, এখন হঠাৎ চার মাস নাতে টাকা লিছো, কিছু করছো নাকি?
আর বলিসনি, এই যে আমার জামাইটা এসেছে, যেদিন থেকে এসেছে সেদিন থেকে লেগেছে যে গরু কোরবানি দিতে হবে। জামাইয়ের জ্বালা এখন গরু কোরবানি দিতে হচ্ছে। এই টাকাটা নিয়ে এখন গরু আনতে যাব, এই জন্য তোর কাছ থেকে কথা দেওয়ার আগে টাকাটা নিলাম।
কি, তুমি এ টাকা দিয়ে কোরবানি দেবা?
হ্যাঁ।
কি বলছো, তোমার এই টাকা দিয়ে কোরবানি হবে নাকি?
কেন হবে না? আমার এই টাকায় কি হয়েছে?
টাকায় কিছু হয়নি, কিন্তু এটা তো সুদের টাকা, সুদের টাকায় কোরবানি হয় না, তুমি জানো না?
কে বললো হবে না? আর তুই এটাকে সুদ বলছিস কেন? তুই আমার কাছ থেকে একটা কাজের জন্য টাকা নিয়েছিলি, তার বিনিময়ে আমাকে প্রতি মাসে লাভ দিস, তাহলে এটা সুদ কি করে হলো? এটা তো একটা ব্যবসা। ব্যবসায় যেমন কম দাম দিয়ে জিনিস কিনে বেশি দাম দিয়ে বিক্রি করে লাভ করে, তেমন তুইও আমাকে টাকার বিনিময়ে কিছু বেশি টাকা দিস, ব্যাপারটা তো একই।
বাহ শ্বশুর আব্বা বাহ, আপনার ব্যবসাটা তো বেশ ভালোই। এই দেখো তোমার আব্বার ব্যবসা।
আব্বা, তুমি সুদের ব্যবসা করো? তোমার জামাই যদি আমাকে এখানে না নিয়ে আসতে বলতো তাহলে তো তোমার এই কাজের ব্যাপারে আমি জানতেই পারতাম না। আমি ভাবতাম আমার বাপটা শুধু একটু কিপটে, কিন্তু একটা ভালো মানুষ, তাই ভাবতাম। আজকে আমার ভাবনাটা পুরোপুরি ভুল হয়ে গেল।
আমি যদি আগে জানতাম যে আপনি সুদের ব্যবসা করেন তাহলে আপনার মেয়েকে বিয়েই করতাম না। আপনি সুদের টাকায় কোরবানি দেন, আবার সেই মাংস সবাইকে খাওয়ান, এটা কত বড় পাপ জানেন? আপনাদের মতো যারা সুদের টাকায় দুই নম্বর টাকায় ধর্মের কাজ করে তাদের জন্য আজ আমাদের ইসলামের এই অবস্থা। আপনারা যে এ টাকা দিয়ে কোরবানি দেন, ওই কোরবানি কি কবুল হয়? আমি যতটা জানি তাতে তো কবুল হয় না শুনেছি। তাহলে কেন আপনারা শুধু শুধু অবলা পশুগুলোকে হত্যা করেন বলেন তো? কোরবানি হলো আল্লাহর কাজ। কোরবানি দিতে হলে কষ্ট করে কাজ করে সেই টাকা দিয়ে পশু কিনে নিজে পুষে কোরবানি দিতে হয়, তবেই সে কোরবানি আল্লাহ কবুল করে। ওই কোরবানিটা আল্লাহর কাছে গিয়ে আপনার জন্য দোয়া করে, এই জন্য কোরবানি দেওয়া। আর এখন তো প্রায় সবাই মাংস খাওয়ার জন্য কোরবানি দেয়।
হ্যাঁ জামাই, তুমি ঠিক বলেছ, আমরা যেগুলো করি তা ঠিক না। আমরা শুধু শুধু অবলা পশুগুলোকে হত্যা করি। আমি অনেক পাপ কাজ করেছি জামাই, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
আরে শ্বশুর আব্বা, আমাদের কাছ থেকে ক্ষমা চাইছেন কেন? ক্ষমা চাওয়াটা বড় জিনিস না, বড় জিনিস হলো নিজেকে বদলানোটা।
আমি এবার থেকে বদলিয়ে যাব জামাই, আমি আর এইসব কাজ করব না। এই লে মাসুম, তোর টাকা তুই রেখে দে। তুই আমার কাছ থেকে যে টাকাটা নিয়েছিলি শুধু সেই টাকাটা ফেরত দিবি। এই দেখো জামাই, আমি টাকা দিয়ে দিলাম, আর কোনোদিন এই কাজ করব না।
বাহ, তাহলে তো ভালোই হলো। চলেন তাহলে এবার বাড়ি যাই।
হ্যাঁ চলো, চ মা বাড়িতে।
হ্যাঁ চলো।